তো আমাদের ক্ল্যাশ অফ ক্ল্যানের মধ্যে চলে এসেছে নতুন একটি চ্যালেঞ্জ ইভেন্ট, যেটির নাম হচ্ছে Fully Staffed। তো এই চ্যালেঞ্জটি তোমরা কীভাবে ফুল করবে তোমাদেরকে আমি এই ভিডিওর মধ্যে সেটি দেখাবো। তো তোমরা যারা আমার চ্যানেলে নতুন এসেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো চলো ভিডিওটি শুরু করি। তো সবের প্রথমে মাল্টি ইনফার্নোটার ওপরে আমাকে মিনিয়ন প্রিন্সকে ছাড়তে হবে। তো এখানে এটা টেক ডাউন করার পর এখানে বম টাওয়ারটা টেক ডাউন করে এখানে যে উইচটা রয়েছে উইচটাকে আমি টেক ডাউন করব। তো এখানে উইচটা টেক ডাউন করার পর এখানে দেখছি মিটিওর গোলেমটা ইনফার্নোকে ধরে নিয়েছে। তো ইনফার্নোটাকে আগে ভেঙে নেব, সিঙ্গেল ইনফার্নোটাকে। তো তারপরে এই দিক থেকে আসবো আমরা এয়ার ডিফেন্সকে নিতে। এয়ার ডিফেন্সটা টেক ডাউন হবে। তো এখানে লাভা লুনটা খুলে নেবো, এখানে ইগালটাকে টেক ডাউন করে নেবো। তারপর সিঙ্গেল ইনফার্নোটা এখানে ডিস্ট্রাক্ট হয়ে গেছে, তাকে টেক ডাউন করে নেবো আমি মিনিয়ন প্রিন্স দিয়ে। তো এখানে সিঙ্গেল ইনফার্নোটাকে টেক ডাউন করবো মিনিয়ন প্রিন্স দিয়ে। তো এরপর আমরা যাব, এখানে উইচ রয়েছে, উইচটাকে আগে টেক ডাউন করতে হবে, নাহলে এই কিন্তু মিনিয়ন প্রিন্সকে মারবে। তো তারপর এখানে মিনিয়নগুলোকে আনলক করে নেব। চলো এখানে মাল্টি ইনফার্নো, তো বাইরে দিয়ে ঘুরে ঘুরে আমি মিনিয়ন প্রিন্সকে এরপর নিয়ে চলে যাবো আমার মাল্টি ইনফার্নোর কাছে। এখানে লাভানুলকে আনলক করব। চলো এখানে যখন লাভালুনকে আনলক করে নিয়েছি, যখন ডিস্ট্রাক্ট হয়ে যাবে মনোলাইটটা, মনোলাইটটাকে মারবো, ভেঙে দেবো। তার সাথে আবার মিনিয়নটাকে আনলক করে নেবো। তো এখানে একটু বাইরে নিয়ে যাব মিনিয়ন প্রিন্সকে, তারপর ঢুকবো। এখানে দেখো একটা মিনিয়ন রয়েছে, মিনিয়নটাকে আগে মারবো, নাহলে এই মিনিয়নটা কিন্তু আমার মিনিয়ন প্রিন্সকে মেরে দিতে পারে। চলো মিনিয়নটা আর একটু আছে, তো মরে গেছে। তোমরা একটা জিনিস লক্ষ্য রাখবে যেন ভেতরে না যেন ঢুকে। আর সিঙ্গেল ইনফার্নোগুলোকে টার্গেট করার আগে তার আগে যে ডিফেন্স মানে ট্রুপসগুলো রয়েছে সেগুলো আনলক করে তাকে ডিস্ট্রাক্ট করে তারপর মানে সিঙ্গেল ইনফার্নোগুলোকে মারার চেষ্টা করবে, ঠিক আছে? নাহলে কিন্তু সিঙ্গেল ইনফার্নোতে চুষে নেবে আমাদের মিনিয়ন প্রিন্সকে। তো এখানে আর্চার টাওয়ারটা, এখানে সিঙ্গেল ইনফার্নোটা দেখি কাউকে তো ডিস্ট্রাক্ট করার মতো নাই, তাও ফুল হয়ে যাবে এটা, ঠিক আছে। তো এটা হয়ে যাওয়ার পর একটু পেছনে যাব আমি। তো মিটিয়ার দিয়ে এখানে যখন ডিস্ট্রাক্ট হয়ে গেলো, মিটিয়ার মিটিয়ারে আমার লাভালুন ভেঙে দিয়েছে, ডিস্ট্রাক্ট হয়ে গেছে, তখন মিনিয়ন প্রিন্সকে ঢুকিয়ে দেবো। তো এখানে এক্সবোকে আগে ভাঙবো, তারপর এখানে আমি ব্যাট স্পেলটা ভেঙে দেবো যাতে আমার সিঙ্গেল ইনফার্নোটা ডিস্ট্রাক্ট হয়। সাইড দিয়ে নিয়ে আসবো, নাহলে ওই মনোলাইটের এরিয়ায় চলে এলে কিন্তু মনোলাইটটা ভেঙে দেবে, মেরে দেবে, মানে মিনিয়ন প্রিন্সকে মেরে দেবে। তো এখানে আনলক করবো ট্রুসটা যাতে মনোলাইটটা একটু ডিস্ট্রাক্ট হয়। তো এখানে মনোলাইটটা ডিস্ট্রাক্ট হয়ে গেছে, তো মনোলাইটটাকে মিনিয়ন প্রিন্স দিয়ে ভেঙে নেবো। তারপরে হেলিংটাকে এখানে ভেঙে নিয়ে চলে যাব সিঙ্গেল ইনফার্নোটার কাছে চলে যাব, এখানে ট্রুসটা আনলক করে। চলো আর এদিকে কিছু নাই।
তো খালি টাউন হলটা রয়েছে এখানে, মিনিয়ন প্রিন্সের এবিলিটি মেরে দেবো। এখানে একটা ওই কোণে একটা ডিফেন্স আছে, এগুলো ভালো করে লক্ষ্য করবে, কোণেতে একটি ডিফেন্স আছে, ওইটাই কিন্তু মানে হচ্ছে না। তো এটি একটু মানে টাইম লাগবে তোমাদেরকে ফুল করতে। তো তোমরা এই ভিডিওটা দেখে দেখে মানে যেরকম করলাম তোমরা সেভাবে অ্যাটাকটা করলে অ্যাটাকটা ফুল হয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। দেখা হবে নেক্সট ভিডিওতে, এখনকার মতো বাই বাই, সবাই ভালো থেকো।